স্বাগত দীপ্ত সংবাদে, সাথে আছি আমি নুজহাত রাহনুমা। যুক্তরাষ্ট্রে বাংলাদেশি পণ্য প্রবেশের ক্ষেত্রে শতকরা ৩৫% শুল্ক আরোপ করেছেন দেশটির প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ১ আগস্ট থেকে তা কার্যকর হবে। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে এ নিয়ে চিঠি পাঠিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। চিঠিতে তিনি শতকরা ৩৫% শুল্ক আরোপের সিদ্ধান্তের কথা জানান। গতকাল বাংলাদেশের পাশাপাশি দক্ষিণ কোরিয়া, জাপান সহ মোট ১৪টি দেশের ওপর নতুন করে শুল্ক হার নির্ধারণের ঘোষণা দেওয়া হয়েছে। যুক্তরাষ্ট্রের শুল্ক আরোপ ইস্যুতে আগামীকাল ইউএসটিআর এর সঙ্গে বাংলাদেশের বাণিজ্য উপদেষ্টা বৈঠক করবেন। যুক্তরাষ্ট্র এপ্রিলে বাংলাদেশের পণ্যের ওপর ৩৭% শুল্ক আরোপ করেছিল। তখন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে চিঠি লিখেছিলেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। এরপর বাড়তি এই শুল্ক কার্যকরের আগে ৩ মাস সময় দিয়েছিলেন ট্রাম্প। বাংলাদেশের তৈরি পোশাকের অন্যতম বাজার যুক্তরাষ্ট্র। বঙ্গোপসাগরে একটি লঘুচাপ সৃষ্টি হয়েছে। এটি ভারতের পশ্চিমবঙ্গ ও এর কাছাকাছি এলাকায় অবস্থান করছে। এর প্রভাবে বাংলাদেশের উপকূলীয় এলাকায় বৃষ্টি হচ্ছে। এজন্য দেশের ৪টি সমুদ্র বন্দরে ৩ নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখাতে বলেছে আবহাওয়া অধিদপ্তর। লঘুচাপের প্রভাবে কুয়াকাটা সংলগ্ন বঙ্গোপসাগর বেশ উত্তাল রয়েছে। ছোট বড় ঢেউ তীরে আছড়ে পড়ছে। উপকূলীয় এলাকা দিয়ে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। দর্শক, বরগুনার আবহাওয়া পরিস্থিতির খবর সম্পর্কে আমাদেরকে জানাতে যুক্ত হচ্ছেন সহকর্মী শাহ আলী। শাহ আলী, বরগুনায় এই মুহূর্তে লঘুচাপের কি প্রভাব দেখছেন এবং আবহাওয়া অফিস কি বলছে এই বিষয়ে আমাদেরকে জানাবেন।
নুসরাত, আপনি যেমনটা জানতে চাচ্ছেন, বরগুনায় কিন্তু বেশ কয়েকদিন যাবত এই টানা বৃষ্টির কারণে অতিষ্ঠ হয়ে পড়েছেন নিম্ন আয়ের খেটে খাওয়া মানুষগুলো। আমরা দেখেছি যে এই যে টানা বৃষ্টি, গতকালকে রাত্রে আসলে বৃষ্টি বেশি থাকার কারণে জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে। বিশেষ করে কলেজ রোড, জিকেবি রোড, এই দুইটি রোডে কিন্তু এখন পর্যন্ত যে পানি সুই সুই দেখতে পাচ্ছেন যে প্রায় হাঁটু সমান পানি হয়ে গেছে। এখানে কিন্তু সবচেয়ে বেশি শিক্ষার্থীরা যারা এই কলেজগামী এবং স্কুলগামী বা কিন্ডারগার্টেনগামী যে শিক্ষার্থীরা রয়েছে তারা কিন্তু আজকে স্কুলে আসতে পারেনি। অনেক কষ্ট হয়েছে সকাল থেকে। অনেকে দেখছি যে পরীক্ষা ছিল, পরীক্ষায় আসতে তাদের সমস্যা হয়েছে জলাবদ্ধতা সৃষ্টির কারণে। এছাড়া যে জানেন যে বরগুনায় কিন্তু ডেঙ্গু পরিস্থিতি কিন্তু ভয়াবহ হয়েছে এবং সেখানে কিন্তু প্রায় 31 জনের মতো মৃত্যু হয়েছে এখন পর্যন্ত। এই বৃষ্টির মধ্যে যে পরিমাণ ডেঙ্গুর পরিস্থিতি এবং এই বৃষ্টি সব মিলিয়ে কিন্তু আসলে সকলে হিমশিম খাচ্ছে যে আসলে পরিস্থিতি কিভাবে সামাল দেবে। আর একটা বিষয় লক্ষ্য করা গেছে যে এই বৃষ্টির কারণে জলাবদ্ধতা এবং বিভিন্ন মাছের ঘের কিন্তু তলিয়ে গিয়েছে। আমরা দেখেছি থানার সামনেও পর্যন্ত প্লাবিত হয়েছে, সেখানে কিন্তু দেখেছি হাঁটু সমান পানি হয়েছে। এই বৃষ্টি যে মুষলধারে যে বৃষ্টি হচ্ছে গত কয়েকদিন ধরে, যতই দিন যাচ্ছে তত কিন্তু বৃষ্টির বেগটা বাড়ছে। সমুদ্র বন্দর পায়রা সমুদ্র বন্দরকে থেকে 3 নম্বর সতর্ক সংকেত দেখানো হয়েছে এবং সেখানে কিন্তু মাছ ধরার যে ট্রলার গুলো রয়েছে তাদেরকে তীরবর্তীতে আসার জন্য নির্দেশনা দেওয়া হয়েছে। এবং আমরা দেখেছি যে এই বৃষ্টির কারণে যে ফসলি জমি রয়েছে, যারা কৃষি দিয়েছে তারা কিন্তু সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবেন এবং এই জলাবদ্ধতার কারণে বিভিন্ন পানিবাহিত রোগে আক্রান্ত হতে পারে বলে আশঙ্কা করছেন। এবং আমরা দেখেছি এরকম যদি বৃষ্টি থাকে তাহলে বিভিন্ন যে নদীর পাড়ের যে মানুষগুলো রয়েছেন, যারা বেড়িবাঁধের বাইরে রয়েছে, তারা আসলে দুশ্চিন্তার মধ্যে রয়েছেন। অনেকের ঘরে রান্না বান্নাও হয়নি, সেটা আমরা শুনেছি। এবং এই মুহূর্তে যে যারা খেটে খাওয়া মানুষ রয়েছে, যারা দিনমজুর, তারা শুধু পেটের দায়ে তাদের সংসার চালানোর জন্য মূলত তারা মাঠে নেমে পড়েছেন। এবং দেখেছি অটোরিকশা যেরকম শহরে থাকতো সেগুলো কিন্তু তেমন দেখা যায়নি। আজকে তো মঙ্গলবার, সেখানে কিন্তু হাটের দিন কিন্তু দোকানপাটও তেমন খোলা দেখা যায়নি। এই ছিল বরগুনা থেকে আমার কাছে সর্বশেষ তথ্য আবহাওয়া।
দর্শক, বরগুনা থেকে জানাচ্ছিলেন সহকর্মী শাহ আলী। চলে যাচ্ছি পরবর্তী প্রসঙ্গে। পলাতক আওয়ামী লীগ নেতাদের অনেকে গোপনে তাদের সম্পদ বিক্রি করছেন বলে আলোচনা চলছে। কেউ কেউ ব্যবসা বাণিজ্য পরিচালনার জন্য অংশীদার খুঁজছেন। বিশেষজ্ঞরা বলছেন, আদালতের মাধ্যমে অবৈধ সম্পদ জব্দ করা উচিত। সিআইডি জানিয়েছে, অর্থ পাচারে জড়িতরা কেউ ছাড় পাবে না। আওয়ামী লীগ নেতাদের সম্পদ বিক্রি নিয়ে ৩ পর্বের প্রতিবেদনের আজ প্রথম পর্ব।
আওয়ামী লীগের পলাতক ধনকুবেরদের মধ্যে অন্যতম সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী জাভেদ। ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংকের সাবেক চেয়ারম্যান ও তার আত্মীয় স্বজনের মালিকানা বিভিন্ন দেশে অন্তত 295 মিলিয়ন ডলারের 482টি সম্পত্তি রয়েছে। যুক্তরাজ্য থেকে তিনি পারিবারিক প্রতিষ্ঠান আর্মিড গ্রুপের ব্যবসা নিয়ন্ত্রণ করছেন। ব্যবসা বাণিজ্য বাঁচানোর জন্য সাইফুজ্জামান চৌধুরী অংশীদার খুঁজছেন বলে জানা গেছে। সাবেক প্রতিমন্ত্রী নসরুল হামিদ বিপুর বিদ্যুৎ, জ্বালানি ও আবাসন সহ বিভিন্ন খাতে ব্যবসা রয়েছে। হামিদ গ্রুপের এই কর্ণধারের বিরুদ্ধে যুক্তরাষ্ট্র ও সিঙ্গাপুরে হাজার কোটি টাকারও বেশি পাচারের অভিযোগ তুলেছে দুদক। জানা গেছে, পলাতক অবস্থা থেকেই দেশে থাকা সম্পদ বিক্রি করে দিচ্ছেন নসরুল হামিদ। আর যেসব সম্পদ বিক্রি করা যাচ্ছে না সেগুলো পরিচালনার জন্য অংশীদার খুঁজছেন। সাবেক অর্থমন্ত্রী আ হ ম মুস্তফা কামালের জনশক্তি রপ্তানি, আবাসন, শিল্পসহ বিভিন্ন খাতে ব্যবসা রয়েছে। নিজের ব্যবসা ধরে রাখতে তিনিও বিভিন্ন পক্ষের সঙ্গে আলাপ আলোচনা করছেন বলে জানা গেছে। জুলাই গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর রাজধানীর গুলশান, বনানী, পূর্বাচল, নতুন শহর, রূপগঞ্জ, গাজীপুর ও সাভারসহ বিভিন্ন স্থানে জমি বিক্রির হিড়িক পড়েছে। এর বেশিরভাগই পলাতক আওয়ামী লীগ নেতাদের বলে দাবি করছেন কেউ কেউ।
আমার কাছে অনেকে আসছে যে এই জায়গাটা অমুকের ছিল, আওয়ামী লীগের নেতা ছিল, এখন পলাতক আছে, আপনি নিবেন কিনা? আমি কিভাবে নিব?
অর্থনীতিবিদ ও বিশেষজ্ঞরা বলছেন, পতিত সরকার সিন্ডিকেটের মাধ্যমে জনগণের অর্থ লুট করেছে। আদালতের রায় নিয়ে দুর্নীতিবাজদের সম্পদ জব্দ করা উচিত।
রেজিস্ট্রি হওয়ার ক্ষেত্রেও ওই ধরনের অনুপস্থিত ব্যক্তির যাতে করে কোনো পাওয়ার অ্যাটর্নি রেজিস্ট্রি না হয়, সেই ব্যাপারে দুদক সাব রেজিস্ট্রি অফিসগুলোতে ব্যবস্থা নিতে পারে। আর প্রধানতম হচ্ছে যে সাব রেজিস্ট্রি অফিসকে ঠেকাতে গেলে আদালতের একটা ক্রোক আদেশ থাকতে হবে যে এটা কোনোভাবে হস্তান্তরযোগ্য নয়।
বাংলাদেশে বিগত সরকার, পতিত স্বৈরতান্ত্রিক সরকার এককেন্দ্রিক পৃষ্ঠপোষকতা ভিত্তিক একটি অর্থনীতি তৈরি করেছিল এবং সমাজের, রাজনীতির, অর্থনীতির, প্রশাসনের সকল স্তরে তারা একটা নেক্সাস তৈরি করেছিল, যেটাকে সাধারণ ভাষায় বলা হয় সিন্ডিকেট তৈরি করা হয়েছিল, অলিগার্কি তৈরি করা হয়েছিল এবং সেটা তৃণমূল থেকে কেন্দ্রীয় পর্যায় পর্যন্ত বিস্তৃত ছিল।
সিআইডি বলছে, অর্থ পাচারকারী যেই হোক কাউকে ছাড় দেয়া হচ্ছে না।
Facts and circumstances actually allow করে কিনা আমাকে ক্রিমিনাল রেসপন্সিবিলিটি অ্যালোকেট করার জন্য। সো ইন্ডিভিজুয়াল যেই হোক না আপনার, regardless of their political views or other things, CID committed to track down those criminals.
Rupganj sub registry office সূত্র বলছে, গত ৫ আগস্টের পর পূর্বাচল উপশহরের ২৬৯টি প্লট রেজিস্ট্রি হয়েছে, যা আগে ২ বছরেও হয়নি। হেদায়েতুল্লাহ সীমান্ত, দীপ্ত সংবাদ, ঢাকা।
এলিভেটেড এক্সপ্রেসওয়ের নির্মাণ কাজের কারণে সরু হয়ে গেছে সাভারের নবীনগর চন্দ্রা মহাসড়ক। সৃষ্টি হয়েছে খানাখন্দ, ফলে বৃষ্টি হলেই জমে পানি, এতে কমে যায় গাড়ির গতি, ভোগান্তিতে পড়েন যাত্রী ও চালকরা।
এটি নবীনগর চন্দ্রা টঙ্গী আশুলিয়া ডিইপিজেড সড়ক। হজরত শাহজালাল বিমানবন্দর থেকে শুরু হওয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ের নির্মাণ কাজের কারণে সড়কটির এমন বেহাল দশা। শ্রীপুর থেকে বাইপাইল পর্যন্ত ৫ মিনিটের পথ পার হতে মাঝে মধ্যে ২-১ ঘন্টা লেগে যায়। বাইপাইলের ত্রিমোড়ে বড় বড় গর্ত তৈরি হওয়ায় ভোগান্তিতে পড়েছেন চালক ও উত্তরবঙ্গের যাত্রীরা।
2 মিনিটের রাস্তায় আপনার লোড গাড়িগুলোর জন্য ওরা ওই গর্তের জন্য যাইতে পারে না, এই জন্য আমরা প্রায় 1 থেকে 1.5 ঘন্টার মতো আমরা জ্যাম ফেলতে ফেলতে আসি।
এই রাস্তাটা তো খালি জামে ভাঙার কারণে জাম, তাছাড়া তো এই রাস্তায় জাম বাঁচত না।
খুব দ্রুত মেরামতের দরকার, কারণ উত্তরবঙ্গের সমস্ত গাড়ি এই রাস্তায় ঢোকে।
বিভিন্ন রোডঘাটে পানি জমে রয়েছে, এটার কারণে গাড়ি ঘোড়া চলতে পারতেছে না, এই কারণে যানজট।
সড়কে প্রতিবন্ধকতার কথা স্বীকার করে সংকট নিরসনের চেষ্টা করলেও বাইপাইলে খানাখন্দের কারণে স্বাভাবিক গতিতে যান চলাচল করতে না পারায় যানজটের সৃষ্টি হচ্ছে বলে জানান হাইওয়ে পুলিশ।
এলিভেটেড এক্সপ্রেসের কাজ চলছে, এদের কাজের কারণে আর এই বর্ষা মৌসুমের কারণে এই বাইপাইল অংশে, বাইপাইল থেকে শ্রীপুর পর্যন্ত অংশে মারাত্মকভাবে ভাই ক্ষতিগ্রস্ত, ভেঙে চুরে কর্দমাক্ত পিচ্ছিল রাস্তা, এই দিক দিয়ে কোনো ভারী গাড়ি যেতে পারে না।
এদিকে সড়ক ও জনপথ বিভাগের এই কর্মকর্তা নিজেদের দায় এলিভেটেড এক্সপ্রেসওয়ের উপর চাপিয়ে দিয়ে বলছে, এটা তাদের কাজ না।
এটা তো প্রজেক্টের আন্ডারে, এটা প্রজেক্টের সাথে কথা বলেন না। এটা আমরা কি করবো? আমাদের মনে করেন যে তারপরও আমরা একটা প্রোগ্রাম নিচ্ছি যাতে ইয়ে হয়, কিন্তু আলটিমেটলি এই কাজটা তো এখন প্রজেক্টের মানে এটাকে ইয়ে করতে হবে। আমরা তো চিঠিও লিখছি, সত্যি কথা বলতে কি তারপরও চেষ্টা করতেছি যে ইয়ে করতে, আমরা চিঠি লিখছি।
এই বিষয়ে এলিভেটেড এক্সপ্রেসওয়ের প্রজেক্ট কোঅর্ডিনেটর সোহেল রানার সাথে যোগাযোগের চেষ্টা করা হলেও তিনি কথা বলতে রাজি হননি। উত্তরবঙ্গ ও দক্ষিণ পশ্চিমাঞ্চলের কয়েক হাজার যানবাহন প্রতিদিন এ দুটি সড়কে চলাচল করে। ঈদে এ সংখ্যা অনেক বেড়ে যায়। দীপ্ত বার্তাকক্ষ।
কক্সবাজার হিমছড়ি এলাকায় সাগরে গোসল করতে নেমে পানিতে ভেসে গিয়ে এক শিক্ষার্থী নিহত হয়েছেন। নিখোঁজ আছে আরও 2 শিক্ষার্থী। ট্যুরিস্ট পুলিশের অতিরিক্ত ডিআইজি আপেল মাহমুদ জানান, সকালের দিকে হিমছড়ি এলাকায় সমুদ্রে গোসলে নেমে পানিতে ভেসে যায় 3 পর্যটক। তাদের মধ্য থেকে KM Sadman Rahman শাবাবের লাশ উদ্ধার করেছে পুলিশ। উদ্ধার হওয়া শিক্ষার্থী ঢাকা মিরপুরের পল্লবী দক্ষিণ এলাকার বাসিন্দা। এখনও নিখোঁজ আছে অরিত্র হাসান ও আসিফ আহমদ নামে আরও 2 শিক্ষার্থী। তারা সবাই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ডেভেলপমেন্ট স্টাডিজ বিভাগের 23-24 সেশনের ছাত্র। তাদের উদ্ধারে কাজ করছে প্রশাসন। উদ্ধার হওয়া ছাত্রের লাশ কক্সবাজার সদর হাসপাতালের মর্গে রাখা হয়েছে বলে জানিয়েছে পুলিশ। এবার ফিরে দেখা জুলাই গণঅভ্যুত্থান। আলিফ আহমদ সিয়াম সাভারের ডেইরি ফার্ম হাই স্কুলের দশম শ্রেণীর এই শিক্ষার্থী 5 আগস্ট সাভারে মার্চ টু ঢাকা কর্মসূচিতে অংশ নিয়েছিল। ছাত্র জনতার সরকার বিরোধী আন্দোলন সফল হলেও গুলিতে প্রাণ দিতে হয়েছে এই মেধাবী শিক্ষার্থীকে।
বেঁচে থাকলে এবছর এসএসসি পরীক্ষা দিত সিয়াম। পড়াশোনা শেষে পাইলট হয়ে বাবা মার মুখে হাসি ফোটাতে চেয়েছিল সে, কিন্তু সেই স্বপ্ন থেমে গেছে গুলির আঘাতে। গত বছরের ৫ আগস্ট সাভারে মার্চ টু ঢাকা কর্মসূচিতে অংশ নিয়েছিল সাভার ডেইরি ফার্ম হাই স্কুলের দশম শ্রেণীর ছাত্র আলিফ আহমদ সিয়াম। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার দেশত্যাগের খবরে মিছিল বের করে সিয়াম ও তার বন্ধুরা।
সাভারের বাসস্ট্যান্ড এলাকায় মিছিলে গুলি চালানো হয়, গুলিবিদ্ধ হয় সিয়াম। হাসপাতালে ৩ দিন লড়াইয়ের পর ৭ আগস্ট থেমে যায় তার প্রাণ। এক বছর পেরিয়ে গেলেও স্কুল ছুটি হলে এখনও দরজার দিকে তাকিয়ে থাকেন আলিফের মা।
বাচ্চাদের রেজাল্ট শুনবো আমি এখানে বসে, সেখানে আমার আলিফ নাই। আমি এখন ওদের আগ্রহে বসে থাকি যে আমার ছেলে। আমি দরজা খুলে অপেক্ষা করে আসি। 5 তারিখেও আমি বসেছিলাম আমার বাবা আন্দোলন থেকে ফিরে আসবে বিজয়ের বেশে। তো এখনো আমি সেই অপেক্ষায় থাকি যে আমার বাবা আসবে, আমাকে মা বলে ডাক দেবে।
সিয়ামের বাবা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রান্তিক এলাকায় কাপড় বিক্রি করেন। সন্তানের স্বপ্ন ছিল পড়াশোনা শেষে পাইলট হয়ে পরিবারের সচ্ছলতা ফিরিয়ে আনার। এখন একমাত্র ভাইকে হারিয়ে সারাক্ষণ মন খারাপ করে থাকেন সিয়ামের ছোট বোনটাও।
আমার ছেলেকে নিয়ে সব স্বপ্ন ছিল, আজকে এই ফ্যাসিস্ট সরকার আমার ছেলেকে নির্মমভাবে হত্যা করেছে। আমি এখন বেঁচে থেকেও আসলে নাই।
সবাই আমার ভাইয়ের জন্য দোয়া করবেন, আর যারা আমার ভাইয়াকে নির্মমভাবে হত্যা করলো তাদের বিচার চাই।
জুলাইয়ের রক্তে রঞ্জিত এই নতুন দেশে অপরাধীদের বিচারের আওতায় আনা হয়েছে এমনটাই প্রত্যাশা প্রিয়জন হারানো স্বজনদের। দীপ্ত বার্তাকক্ষ।
দর্শক, এই ছিল এখনকার মতো। পরবর্তী সংবাদ বেলা 2টায় দেখার আমন্ত্রণ। এছাড়া তথ্য ও বিনোদনের অন্যান্য খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। সবাইকে ধন্যবাদ।